হযরত নূহ পয়গম্বর 950 বছর দ্বীনের দাওয়াত দেওয়ার পর মানুষগুলি নূহ পয়গম্বরের কথা আর শুনে না। মানুষগুলি নূহ পয়গম্বরকে আর নবী হিসাবে এখনো পর্যন্ত গ্রহণ করতেছে না। নূহ পয়গম্বর গুসা হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। রাগ নিয়ে বলতেছে, আল্লাহ, আপনি সমস্ত মানুষদেরকে ধ্বংস করিয়া দেন, আমার কথা যারা মানছে তাদেরকে রাইখা আর বাকি সবগুলিকে আপনি ধ্বংস করিয়া দেন। আল্লাহ তাআলা বলে, ও নূহ, একটা নৌকা বানাও, একটা কিস্তি বানাও। নৌকা বানাইলেন, নূরে, এই নৌকায় তুমি এবং তোমার সমস্ত গোষ্ঠী যারা তোমার প্রতি ঈমান আনছে, আমি আল্লাহকে মানছে, তাদেরকে নিয়ে তুমি নৌকায় উঠে যাও। আল্লাহ তাআলা নূহ পয়গম্বরের দোয়ায় মহাপ্লাবন দিলেন। এমন বিশাল প্লাবন, বলা হয় পৃথিবীর আর কোন জায়গায় বাকি নাই, পানির তলে ডুবে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বরের দোয়া কবুল করে নিছেন। প্লাবন শেষ, নূহ পয়গম্বরের জাতি গোষ্ঠী নিয়ে জমিনে নাইমা গেছেন। লম্বা ঘটনার সংক্ষেপে বলতেছি। পয়গম্বর নূহ জমিনে চলাফেরা করতেছেন তার জাতি নিয়ে শান্তি সুখে। আল্লাহ তাআলা বলেন, ও নূহ, তুমি মাটি নিয়ে আসো, কাদা মাটি, কাদা মাটি, প্যাক মাটি, মাটিগুলি নিয়ে আসো, আর মাটি দ্বারা হাঁড়িগুলি বা হাঁড়ি পাতিল বানাও, ডেক ডিস্কি বানাও, মাটি দ্বারা কলসি বানাও, মাটি দ্বারা মাটির জিনিসগুলি বানাইতে থাকো রে নূহ। আল্লাহ বলে, আল্লাহ তাআলাকে ডাইকা নূহ বলেন, ও মাওলা, মাটি দিয়া কলসি বানাইব কেন, হাঁড়ি পাতিল বানাইব কেন মাওলা? আল্লাহ বলেন, ও নূহ, আমি বলছি বানাইতাই বানাও, তোমাকে পরে বলবো। নূহ পয়গাম্বর আল্লাহ তাআলার অর্ডারে হাঁড়ি পাতিল দিয়া মাটির জিনিসপত্র বানাইতে শুরু করলেন। একটা নয়, দুইটা নয়, অগণিত বানাইলেন, কলসি বানাইলেন, পাতিল বানাইলেন, ডেক ডিস্কিগুলি বানাইলেন, রৌদ্রের মধ্যে শুকাইলেন। নূহ পয়গাম্বর বৃষ্টির পানিতে যেন, কুয়াশায় যেন ভিজা না যায়, ঘরের মধ্যে যতন কইরা রাখলেন। মালিক বলছে বানাইবার জন্য। বানানো শেষ হওয়ার পর আল্লাহ তাআলা নূহকে বলতেছেন, ও আমার নূহ, তুমি যে কষ্ট কইরা হাঁড়ির পাতিলগুলি বানাইলা, এইগুলি তোমার হাতের লাঠি দ্বারা একটা একটা কইরা বাইরা ভাঙ্গা ফেলো।
আল্লাহ তাআলাকে নূহ বলেন, ও মাওলা, কেন বা বানাইতে বললেন, আবার কেন ভাঙতে বলতেছেন? আল্লাহ বলেন, নূরে, আমি বলছি এই জন্য বানাইতে বানাইছো, আমি বলছি আবার ভাঙতে, আবার ভাঙতে হবে, তুমি ভাঙো। আল্লাহ তাআলার অর্ডার, নূহ পয়গম্বর তার হাতের লাঠি দিয়া একটা একটা কইরা সবগুলি হাড়ি পাতিল ভাঙ্গা ফেললেন। ভাঙ্গা নূহ পয়গম্বর মন বেজার কইরা মনটা উদাসীন হয়ে গেল, মনটা বেজার কইরা চুপটি মেরে বসে রইলেন। আল্লাহ তাআলা বলেন, নূরে, মনটা খারাপ নাকি? পয়গম্বর নূহ বলেন, ও মালিক, জি মাওলা জি, আমার মনটা অনেক খারাপ। আপনি বললেন বানাইতেন, বানাইলাম, আবার কেন বললেন মাওলা ভাইঙ্গা ফেলতেন, বুঝলাম না, বুঝলাম না, ভাইঙ্গা ফেললাম। কত কষ্ট কইরা বানাইছি মাওলা, রৌদ্র দিয়া শুকাইছি, বৃষ্টির পানিতে কুয়াশায় যেন ভিজা না যায়, বাইঙ্গা না যায়, বড় যত্ন কইরা গোডাউনে বইরা রাখছি। মাওলা রে, এত কষ্ট কইরা বানাইলাম, বেহিসাব বানাইলাম, আবার এগুলিকে নিজ নিজে ভাঙ্গা ফেললাম, কষ্ট লাগতেছে। আল্লাহ বলেন, নূরে, তুমি যে হাড়ি পাতিলগুলি ভাঙছো, তুমি যে তোমার লাঠি দ্বারা একটা একটা কইরা বাইরে ভাঙছো, এইগুলি কি তোমার ভয়ে দৌড়ায় পালাইছে? নূহ বলে, না জি না মাওলা, না পালাই নাই। একটা কি চিৎকার দিছে? না মাওলা, চিৎকার দেয় নাই। একটা কি তোমার আঁচলের নিচে, তোমার কাপড়ের নিচে আইসা দৌড়ায় পালাইছে? আল্লাহ তাআলার জবাবে নূহ বলেন, ও মাওলা, একটাও চিৎকার দেয় নাই, একটাও দৌড় দেয় নাই, একটাও পালাই নাই। কেন রে বান্দা, এগুলির আত্মা নাই? আল্লাহ বলে, ও নূহ, যেই হাড়ি পাতিল তোমারে ডাকতে পারে না, তোমার বাড়ির আঘাত সহ্য করে চিৎকারও দিতে পারে না, দৌড়াইতে পারে না, এমন জানবিহীন হাড়ি পাতিল ভাইঙ্গা তোমার যদি মায়া হয় রে নূহ, তুমি এখন চিন্তা করো, তোমার দোয়ার বরকতে আমি আমার কতগুলি বান্দা বান্দিরে খালাক করে দিলাম, কতগুলি বান্দা বান্দিরে ধ্বংস করে দিলাম, তারা দৌড়ায় কান্নাকাটি করছে, কত কষ্ট করছে। তুমি বলো, এখন আমার কিরকম কষ্ট লাগতেছে? আল্লাহু আকবার। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহকে এটাই বুঝাইলেন, এ নূহ, তোমার দোয়ার বরকতে আমি আল্লাহ তাআলা এতগুলি মানুষকে ধ্বংস করে দিলাম, আমি আল্লাহ তাআলার কিরকম কষ্ট হইতেছে। এই জন্য ভাই, আল্লাহ তাআলা একটা কাফেরের জিহ্বার দিকেও তাকায় থাকেন। জিন্দিগির শেষ ভাগেও যদি সে কালিমা পড়া মুসলমান হয়ে যায়, আমি আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়া তাকে আবৃত কইরা চিরসুখের ঠিকানা তাকে জান্নাত দিয়া দেব। সুবহানাল্লাহ। এই জন্য তো রব্বে কারীম আমাদেরকে বলতেছে, বান্দা, দুনিয়ার জগতে তোমরা বিশ্বাস হয়ে যায়, আজকে দুনিয়ায় রং তামাশা পায়া আমি মালিককে ভুলিয়া গেছো, দুনিয়ার চাকচিক্য পায়া আমি আল্লাহ তাআলাকে ভুলা গেলাম। বান্দারে, এই দুনিয়া তোমার একদিন আমার একদিন লাথি মারবে, এই দুনিয়া তোমার আর আমার একদিন এমন জোরে লাথি মারবে, যেই দিন তোমার সামনে তোমার ভাই দাঁড়াবে না, তোমার স্ত্রী দাঁড়াবে না, তোমার বন্ধু বান্ধব কেউ তোমার সঙ্গে সেদিন থাকবে না। দুনিয়াতেই তো একটু বিপদে পড়া গেলে মা সন্তানকে ভুলা যায়, সন্তান মাকে ভুলা যায়, আখিরাত তো বড় দূরের কথা, দুনিয়ায় একটু বিপদে পড়লে ভুলা যায়। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় এক মহিলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসা বলতেছেন, মদিনা আসতেছেন, ওই সময় হযরত উমরের জামানায়, এই সময় মদিনার গভর্নর, মদিনার বিচারপতি হলেন হযরত আলী, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী। মহিলা মদিনায় বাচ্চা নিয়ে আইসা বলতেছেন, ওই বাচ্চা, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। তুমি কে? তুমি কে? আমার সঙ্গে কেন আসতেছো? আমার সঙ্গে কেন আসতেছো? তুমি দূর হয়ে যাও। বাচ্চাটা কান্না করে বলে, ও আমার আম্মা, ও মা, আমি তোমার মা, আমি তোমার সন্তান, তুমি আমার মা, আমাকে তুমি কেন দূরে সরাই দিতেছো? আমার কেন দূরে সরাই দিতেছো? আমার সাথে নিয়ে যাও। লোকজন জড়ো হইলেন, মা সন্তানকেও স্বীকার করতেছে, সন্তান মাকে স্বীকার করতেছে। এটার কি কারণ হইতে পারে? এটার কি কারণ? এমন ভাবে বলা বলি লাগতেছেন, মানুষগুলি জড়ো হয়ে বলতেছেন, কি হয়েছে মহিলা, কি হয়েছে? বলে, না, দেখেন না ভাই, এই বাচ্চাটা এই আমার সঙ্গ থেকে কোন সময় থেকে আমার সঙ্গ লাগিয়ে গেছে, আমার ব্যাগে কিছু স্বর্ণকাঠি আছে, টাকা পয়সা আছে, এইগুলি আত্মসাৎ করার জন্য আমাকে মা মা বলে ডাকতেছে। আমি তার মা না, তোমরা তাকে আমার কাছ থেকে নিয়ে যাও। মহিলার বক্তব্য হলো এটা। বাচ্চাকে বলতেছেন, এ সন্তান, তুমি তোমার মা স্বীকার করতেছো আর মহিলা অস্বীকার করতেছে, এটার কি কারণ? তোমার কি বক্তব্য? বাচ্চা বলে, ও মদিনার লোকেরা, এটা আমার মা, উনি আমার মা, তোমরা আমাকে আমার মার সঙ্গে দিয়া দাও, আমাকে আমার মার সঙ্গে দিয়া দাও। আমার মা যদি আমাকে না নেয়, কে আমাকে খানা খাওয়াই দিবে? কে আমাকে গোসল করায় দিবে? কে আমাকে তেল মাখিয়ে দিবে? কে আমার দেখাশোনা করবে? কে আমাকে ঘুম পাড়িয়ে দিবে? আমি ছোট্ট একটা শিশু, তোমরা দয়া করে আমাকে আমার মার সঙ্গে দিয়া দাও। মহিলা বলে সে তার সন্তান নয়, সন্তান বলে সে তার মা। এমন ভাবে যখন কথোপকথন হইতেছে, ঝগড়া লাগা যাইতেছে, মানুষগুলি বলে এই সমাধান আমরা দিতে পারবো না, আল্লাহ নবীর সাহাবী হযরত আলীর কাছে যাইতে হবে। আল্লাহ নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়ায় গেলেন। মহিলার বাচ্চাকে নেওয়া হলো। মদিনার লোকেরা বলতেছেন, ও মদিনার লোকেরা, তোমরা কিসের জন্য আসছো? আল্লাহ নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও মদিনার লোকেরা, এই মহিলা কি চাই? লোকগুলি বলতেছেন, ও মদিনার গভর্নর, ও মদিনার শাসনকর্তা, ও মদিনার বাদশা, দেখেন না এই মহিলাটা কোন সময় থেকে বলতেছে সে তার সন্তান নয়, আর সন্তানটা বলতেছে সে নাকি তার মা। কি ফাইসালা দিবেন গো, কি ফাইসালা দিবেন, আপনি ব্যবস্থা করেন। আল্লাহ নবী সাহাবী হযরত আলী মহিলাকে ডাইকা বললেন, ও মহিলা, এই সন্তানটা কি তোমার? মহিলা বলতেছে, কসম, খোদার কসম, এই সন্তানটা আমার নয়, আমি তার মা নই। দেখেন না গো আলী, এই বাচ্চাটা আমার ব্যাগে কিছু স্বর্ণগাটি রয়েছে, আমার ব্যাগে কিছু মাল সামানা রয়েছে, এই জন্য আমার এই মাল সামানা আত্মসাৎ করার জন্য, আমার এই স্বর্ণাগুলি আত্মসাৎ করার জন্য আমার সঙ্গ লয়ে গেছে, আমাকে মামা বলে ডাকতেছে। ও আলী, এই মহিলা, এই বাচ্চাটাকে তুমি আমার কাছ থেকে সরায় দাও, আমার কাছ থেকে সরায় দাও, আমি তার মা নই, আমি তার মা নই। মহিলা বক্তব্য শেষ করার পর হযরত আলী বাচ্চাটাকে ডাইকা বলতেছে, ও সন্তান, এদিকে আসো, তোমার কি বক্তব্য? বাচ্চাটা ডাইকা বলে, ও হযরত আলী, দেখেন না, এই মহিলাটা আমার মা। মদিনায় বলছে, আসো তোমার নানার বাড়ি যাই, বহু দূর আমাদের বাড়ি, বাড়ি থেকে আমরা রওনা করছি, অনেক দূর পথ পাড়ি দিয়া মদিনায় আসলাম। এখন আইসা এই মহিলাটা আমাকে অস্বীকার করতেছে, আমি নাকি তার মা না। ও আল্লাহ নবীর সাহাবী আলী, আমার মার সঙ্গে আমারে দিয়া দেন, আমার মা যদি আমাকে না নেই, কে আমাকে গোসল করায় দিবে, কে আমাকে খানা খাওয়ায় দিবে, কে আমাকে রাত্রিবেলা ঘুম পাড়ায় দিবে? বাচ্চাটা কান্না করতেছে আর মহিলা অস্বীকার করতেছেন। আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা বা মহিলাকে ডাইকা বলে, ও মহিলা, নিবা না তোমার বাচ্চা, নিবা না তোমার বাচ্চা, তুমি সঙ্গে নিবা না। মহিলা বলেন, না নিবা না তুমি, না। আবার বলতেছি তোমার বাচ্চা তুমি সঙ্গে নিবা না। আবার বলেন না। তিনবার বলার পর আলী বলতেছে, আজ থেকে আমি এই বাচ্চার গার্জিয়ান হয়ে গেলাম, আমি তার সন্তান। আলী রাদিয়াল্লাহু তাআলা বলার পর মহিলা হাইসা দিলেন, বাচ্চাটাও হাসতে শুরু করলেন। আল্লাহ নবী হযরত আলী বাচ্চাকে বলেন, না বাচ্চা, এ সন্তান, এখন কি তোমার আর কোনো চাওয়া আছে, তোমার কোনো পাওয়া আছে? বাচ্চার কত ইমান দেখেন, আল্লাহ রসুলের জমানার পর পরে তারা, এই জন্য তো বলা হয় নবীর পরে যারা তাদের ইমান আরো শক্ত, আরো পরে একটু দুর্বল, একটু পরে একটু দুর্বল, একটু পরে একটু দুর্বল। এই জন্য বাচ্চাটা হাসতেছে আর বলতেছে, আর কিছু চাই না, এখন আমার মা নয়, দুনিয়া সব যদি আমার অস্বীকার করে আমার কোনো কষ্ট নাই, কেননা আমি হযরত আলীর সন্তান হয়েছি, হাসান আর হুসাইন হলো আমার ভাই, আর হযরতে ফাতেমা আমার মা, আর আল্লাহ নবী স্ত্রী হলো আমার নানা, আর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার নানা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। বাচ্চার কত ঈমান। আমি দুনিয়ার সব কিছু হারাই গেল, আমার আর টেনশন নাই, আমার আর কষ্ট নাই। এমন ব্যক্তি আমার নানা হয়েছে যার হাত ধরে আমি আল্লাহর তৈরি জান্নাতে গমন করতে পারবো। আমার নানার হাত ধরবো কিয়ামতের দিন, আর আমি তার সঙ্গে জান্নাতে গমন করে ফেলবো। এখন যদি দুনিয়ার সব কিছু আমার না থাকে, আমার আর কোনো টেনশন নয়। এই জন্য বলা হয়, আল্লাহ নবীর সাহাবী কেমন ভাবে বিচার করতেছেন, কেমন ভাবে বিচার করতেছেন।
আল্লাহ নবীর সাহাবী হযরত আলী তথ্য বাইর করতেছেন, মহিলাকে বলতেছেন, এখন এই বাচ্চাটা হলো আমার, আমি তার গার্জিয়ান, আপনার কোনো আপত্তি আছে? বলেন না, আমি খুশি হয়ে গেলাম। এখন মহিলাকে বলতেছে, আমিও আপনাকে রাইখা দিতে চাই, কেমন ভাবে রাখবো, তোমাকে তো খালি রাখা যায় না। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি। আল্লাহ নবীর সাহাবী আলী বলেন, আমি এই বাচ্চার ওলি গার্জিয়ান, এই বাচ্চার বাবা, আমি চাই আমার ছেলে দিয়ে তোমাকে বিবাহ করে আমার পুত্রবধূ হিসাবে রাইখা দিতে চাই। মহিলা হাসি সুরে আনন্দে উল্লাস হয়ে কাঁদতে শুরু করলেন, কাঁদতে শুরু করলেন। বলতেছেন, ও আলী। আলী বলে, তুমি কান্দো কেন? খুশিতে কান্দি, আমি আপনার পুত্রবধূ হইতে পারবো, আমি রসুলের বংশর পুত্রবধূ হইতে পারবো, কিন্তু সমস্যা যে একটা হয়ে গেছে আলী, আমি বাচ্চারে বিবাহ কেমনে করি? কেন, কি হয়েছে? এটা তো তোমার কেউ নয়। না গো আলী না, এই বাচ্চাটা আমার সন্তান, আমি তার গর্ভধারিণী মা। এই আগে অস্বীকার করলে কেন, এখন স্বীকার করতেছো? আল্লাহ নবীর সাহাবীকে আলীকে বলতেছেন, ও আলী, মদিনায় নবীর এমন আনসার সাহাবী আছে, আমি চিন্তা করে দেখলাম স্বামী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করছে, খানা পাইতেছি না, বিবাহ হইতেছে না, বিপদে আছি, সন্তানটাকে যদি কোনো মতে মদিনায় রাইখা আসতে পারি, আমি একাকী চলা আমার জন্য সহজ হবে। এই জন্য আলী, আমি চিন্তা করলাম কোনো মতে যদি এই বাচ্চাটাকে আমি মদিনায় দিয়ে আসতে পারি, আমি একা চলতে পারবো। এই জন্য আমি এই বাচ্চাটাকে আমি অস্বীকার করে মদিনায় দিয়ে আসতেছিলাম। চিন্তা করে দেখেন, দুনিয়ার একটু বিপদে পইরা মা সন্তানকে ভুইলা গেছে, সন্তান মাকে ভুইলা যায়, আর ওই দিন তো কোনো খবরই থাকবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ, উপার্জন স্বরূপ। দুনিয়ায় নিজে উপার্জন করেন, আখিরাতে ভোগ করবেন। না হয় কিয়ামতের কঠিন ময়দানে যেদিন তোমার সামনে, তোমার পিছনে, তোমার ডানে, তোমার বামে কেউ থাকবে না, ভাই তোমার অস্বীকার করবে। একটা নেকির জন্য ধরা পড়ে গেলে ভাইয়ের কাছে দৌড়াইবা, ভাই বলবে, না না, দূর হও, দূর হও, আমার কোনো দুনিয়ায় ভাই ছিল না। বাবার কাছে গেলে বাবা বলে, আমার কোনো সন্তান ছিল না। মা বলবে, আমার বিবাহ হয় নাই, সন্তান আসবে কোথা থেকে? যেই বন্ধু বান্ধবের জন্য এত কিছু করলাই, বন্ধু বান্ধব তোমারে ছাইড়া দিবে, দুনিয়া তোমারে আমার লাথি মারবে। এই জন্য বলা হয়, এখন থেকেই তোমার আর আমল আমার ঠিক করতে হবে।
আমার জন্য আমাকে আমল বানাইতে হবে, অন্যের জন্য নয়। ওই দিন বিপদে পড়ে যাইবা, যেই দিন ঘটনা ঘটবে। আল্লাহ বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সত্য ঘটনা ঘটবে, মিথ্যা নয়। ওই দিন কেউ কারো থাকবে না। আলহামদুলিল্লাহ, সময় অল্প, আল্লাহ তাআলা তৌফিক দিলে অল্প অন্যদিন এই বাকি আলোচনাটুকু করব। আল্লাহ তাআলা উক্ত আলোচনায় আমল করার তৌফিক দান করুক। আমিন।